মধুর মাধুর্যময় শ্রীধাম নবদ্বীপ, রাধা কৃষ্ণের মিলিত তনু আমার গৌর হরি। ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, শিবাসঙ্গনে কীর্তন করছেন পতিত পাবন গৌর হরি। মহাপ্রভু যখন নবদ্বীপের মাটিতে এলেন, কি দেখলেন? কলিকালে একটি নয় দুটো নয় চৌষট্টিটা সেবা। সেবা যখন আছে, সেবার মধ্যে অপরাধ আছে প্রভু। চিন্তায় পড়লেন, একে চৌষট্টিটা সেবা, তার মধ্যে আবার অপরাধ নাই। তাই একটি হলো নাম অপরাধ, আর একটি হলো বৈষ্ণব অপরাধ। মনে রেখো, সকল অপরাধের ক্ষমা আছে, কিন্তু দুটি অপরাধের ক্ষমা নাই। আর একটা কথা জ্ঞানও হয়, আবার অজ্ঞানেও হয়, যাকে বলি অযাচিত অপরাধ। আজ আমরা আশীর্বাদ করলাম, সেই অপরাধ ভঞ্জন লীলা। নবদ্বীপের প্রতিটা মানুষ ঘুমিয়ে পড়েছে। প্রভু আঙিনার দরজা বন্ধ করে শুরু করলেন নিশি জাগরণী কীর্তন। নবদ্বীপের যে পাষণ্ডের অভাব ছিল না, বন্ধ দরজার বাইরে এসে দাঁড়ালেন। নবদ্বীপের সব বড় বড় তার্কিক ব্রাহ্মণগণ, ন্যায়রত্না, বিদ্যারত্না, তর্কলঙ্কা, বাচস্পতি। ন্যায়রত্না পণ্ডিত বললেন, হে বিদ্যারত্ন, জগন্নাথ মিশ্রের কুপুত্র জন্মেছে বটে। তাজা বলেছ ভাইয়া, শুধু কুপুত্র বটে, কুপুত্র নয়, আমাদের গোটা ব্রাহ্মণ সমাজের একটা কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে। ওই নিমাই, দেখো না দেখো, যাকে দেখছে তাকেই জড়িয়ে ধরছে, যার ঘরে যাচ্ছে জল খাচ্ছে। ছি ছি ছি, বামুনের ছেলে হয়ে কি অনাচার! আরে ভাইয়া, নিমাইয়ের আর কি দোষ বল? যত দোষ তোর এই নবদ্বীপের বাসীর। নবদ্বীপের মানুষগুলো তো নিমাইকে মাথায় তুলে নিয়েছে। কিছু শাস্ত্রে জানতে হবে, বিধান চাই নিমাইয়ের কাছে ছুটে যান। আরে বাবা, কি জানে ওই নিমাইয়ের কতটুকু পণ্ডিত, ওর মধ্যে কাকে বলছে? আমার পতিত পাবন গৌর হরিকে। কাকে বলছে? যিনি সব জেনে বসে আছে। অন্তর্যামীকে আবার কি বলে জানো? নিমাইয়ের মতো নাকি ছেলে হয় না।
বাচস্পতি পণ্ডিত বললেন, কে কি বলে আমি তা জানি না, তবে ভাই আজ আমি কিছু বলতে চাই, বলো না। কে বলে গৌরাঙ্গ ভালো,
আর কে বলে গৌরাঙ্গ ভালো,
কে বলে গৌরাঙ্গ ভালো,
আর কে বলে গৌরাঙ্গ ভালো,
বাইরে ও হারি সোনার বরণ, ভেতরে ও হার কালো।
আর বাইরে ওহার সোনার বরণ ভিতরে ওর কালো,
বাইরে ও হার সোনার বরণ, ভেতরে ও হার কালো।
ভিতরে ওহার সোনারি বরণ বাহিরে ওর কালো,
বাইরে দেখিতে শরণ সুন্দর,
আর বাহিরে দেখিতে সরল সুন্দর,
যে মতি পটেতে আঁকা, ভেতরে খুঁজলে দেখিতে পাইবে, পাইবে উহার কালা। ভেতরে উহার সোনার বরণ, বাইরে উহার কালো। নদিয়ার নিমাই ছেলে ভালো নাই,
নদিয়ার নিমাই ছেলে ভালো না,
নদিয়ার নিমাই ছেলে ভালো নাই।
না না নদিয়ার নিমাই ছেলে ভালো না।